স্বাগতম জানাচ্ছি আজকের আয়োজনে। পিঠাপুলি আমাদের দেশের একটা ঐতিহ্য, তার মধ্যে পাটিসাপটা পিঠা অন্যতম। এর স্বাদও যেন অতুলনীয়। আজকে আমি আপনাদের সাথে পাটিসাপটার একটা রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের এই রেসিপিটা অনেক ভালো লাগবে। আমি এই বাটির মধ্যে আট কাপ চালের গুঁড়া নিয়ে নিলাম। চালের গুঁড়াগুলো আমি আগেই গুঁড়া করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এক কাপ ময়দা নিলাম। আমি যে বাটিটা দিয়ে ময়দা এবং চালের গুঁড়া নিয়েছি সেম বাটি দিয়েই বাটি চিনি আমি একটা পাতিলে ঢেলে নিলাম। এখানে সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। এটা আমি এক মিনিট চুলায় জাল করে নিব, কারণ জাল করা চিনিগুলো চিনিগুলো পিঠার ব্যাটার রেডি করার জন্য পারফেক্ট। কাঁচা চিনি পিঠার ব্যাটারের জন্য অনেক সময় দেখা যায় চিনি থেকে এক্সট্রা জল ছাড়ে, তার জন্য পিঠার ব্যাটারটা ঠিকঠাক হয় না। তার জন্য চিনিটা জাল করে নিলে পিঠা পারফেক্ট হয় তো অনেক সুন্দরভাবে বানানো যায়। তাই আপনারা চিনিগুলো জাল দিয়েই নেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি জাল করা চিনিগুলো ঢেলে নিলাম। আমি দিয়ে দিলাম খাঁটি গরুর দুধ দুই বাটি। এবার পিঠার ব্যাটারটা আমি গুলতে শুরু করে দিব। পিঠার ব্যাটার যত ভালো হবে পিঠাও তত সুন্দর হবে। পিঠার ব্যাটারটার উপরেই ডিপেন্ড করছে পিঠা কেমন হবে। তাই ব্যাটারটা আপনারা ঠিকঠাকভাবে রেডি করে নেওয়ার চেষ্টা করবেন। বেশি ঘনও করা যাবে না, বেশি পাতলাও করা যাবে না। এবার আমি দিয়ে দেব এক বাটি জল। আপনারা আপনাদের পরিমাণ মতো দেওয়ার চেষ্টা করবেন, কারণ অনেকে গুঁড়ি কম বেশি দিয়ে থাকে। ব্যাটারটা ভালোভাবে রেডি করবেন যাতে ব্যাটারটার মধ্যে কোনো দলা দলা ভাব না থাকে, তাহলে কিন্তু পিঠাটা সুন্দর হবে না। আমি ব্যাটারটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা বেশি ঘনও হয়নি, একদম পাতলাও হয়নি। একটু পাতলাভাবে বানাতে হবে, কিন্তু একদম পাতলা করা যাবে না, পানির মতো পাতলাটা করা যাবে না। দেখুন এটা আমি কিভাবে বানিয়েছি। এবার আমি ব্যাটারটা কিছু সময় ঢেকে রেখে দিব। এবার আমি পাটিসাপটা পিঠার জন্য ক্ষীরটা রেডি করে নিব। আমি কড়াইতে সুজি দিয়ে দিলাম। সুজিগুলো ঘি দিয়ে কিছু সময় ভেজে নিব। সুজির মধ্যে যখন একটা লালচে ভাব চলে আসবে তখন সুজিগুলো আমি নামিয়ে রাখবো।
একশো পার্সেন্ট।
সুজিগুলো আমি নামিয়ে রেখে দিলাম। এবার আমি কড়াইতে দুধ দিয়ে দিলাম। দুধগুলো মিডিয়াম আঁচে জাল করে নিতে হবে। কিছুক্ষণ পর পর দুধগুলো নেড়ে দিবেন, এ কড়াইয়ের নিচে লেগে না যায়।
এবং দুধটা অনবরত নেড়ে যেতে হবে যাতে তলানিতে লেগে না যায়। কিছুক্ষণ পরপরই দুধটা নেড়ে দেবেন। চুলার আঁচটা স্লোতে রাখার চেষ্টা করবেন, কারণ দুধ ফেনিয়ে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাছাড়া হাতের কাছে পানি রেখে দিবেন, কারণ হঠাৎ করে বলা যায় না, দুধ যদি ফেনিয়ে পড়ে যেতে নেয় তখন ওই পানিটা দুধের মধ্যে ঢেলে দিলে দুধটা পড়ে যায় না। দুধের মধ্যে যখন ঘনত্ব ভাব চলে আসবে তখন এখানে চিনি দিয়ে দিবেন। চিনি দিয়েও কিছুক্ষণ জাল করে নিতে হবে। এবার আমি এখানে চিনি দিয়ে দিব। যে হাতা দিয়ে দুধগুলো নাড়তেছি সেই হাতা দিয়ে আমি পাঁচ হাতা দিয়ে দিলাম চিনি। আপনারা আপনাদের স্বাদ মতো দেওয়ার চেষ্টা করবেন। চিনি দিয়ে কিছুক্ষণ জাল করে নিব। এবার আমি এখানে কুড়িয়ে রাখা নারিকেল গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি এখানে সাত হাতা সুজি দিয়ে দিব। সুজি দিয়ে সাথে সাথে ভালোভাবে অনবরত নেড়ে যেতে হবে, না হলে দলা দলা একটা ভাব থাকার সম্ভাবনা থাকে, ক্ষীরটা ভালোভাবে রেডি হয় না। আমার পাটিসাপটা পিঠার ক্ষীরটা রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে রাখবো। আবার আমি পিঠাগুলো ভাজার জন্য একটা কড়াই চুলাইতে বসিয়ে দিলাম। আঁচটা স্লোতে রাখবেন, না হলে পিঠা পুড়ে যাবে। কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। এক হাতা পিঠার ব্যাটারটা ঢেলে দিলাম। ভালোভাবে এটাকে গোল করে নেবেন। এখানে ক্ষীরটা দিয়ে দিলাম। আস্তে আস্তে পিঠাটাকে উঠিয়ে নিতে হবে।
পিঠাটা এক মিনিট এভাবে ভেজে নিব। পাটিসাপটা পিঠা বেশি সময় ভাজার দরকার নেই, খুব অল্প সময়েই এই পিঠাটা ভাজা হয়ে যায়।
আবার পিঠার বানানো হয়ে গেছে।
পিঠাটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নিব। আমি আরেকটা বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
আমার
পিঠার ব্যাটারটা কড়াইতে ঢেলে কড়াই একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে, তাহলে পিঠার এটা গোল হবে, এটা দেখতেও অনেক সুন্দর লাগবে। আপনারা চাইলে চামচের সাহায্যেও এটা গোল করে নিতে পারেন।
আমার সবগুলো পিঠা বানানো শেষ হয়ে গেছে। পিঠাগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে। আপনারাও এভাবে চেষ্টা করবেন। আশা করি আপনাদেরগুলাও অনেক পারফেক্ট হবে। আসবেন সবাই, সুস্থ থাকবেন।